সুখে থাকতে চাইলে যাদের এড়িয়ে চলবেন। যারা বুলিং করে এ ধরনের মানুষকে এড়িয়ে চলতে হবে। তাদেরকে শারীরিক, মানসিক বা মৌখিক সবভাবেই এড়িয়ে চলবেন। অহেতুক সমালোচনাকারী এ ধরনের মানুষেরা আপনার স্বপ্ন বা ব্যক্তিত্বের পথে বাধা হয়ে দাঁড়াবে। আপনার দোষ ত্রুটি খুঁজে বের করে আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। যারা দোষ ধরে বেড়ায় এ ধরনের মানুষেরা কখনো নিজের দোষ দেখতে পায় না, তারা সবসময় অন্যের দোষ ধরে বেড়ায়। এ ধরনের মানুষেরা আপনাকে সমস্যার মধ্যে ফেলে চলে যাবে, তাই আগেভাগে এদের সঙ্গ ত্যাগ করুন। পরচর্চাকারী, যদি তারা আপনার কাছে অন্যদের সম্পর্কে পরচর্চা করে, তবে সম্ভবত তারা আপনার সম্পর্কে অন্য কারো কাছেও একইভাবে বলছে। এ ধরনের আড্ডা এড়িয়ে যান এবং এর পরিবর্তে ইতিবাচক ও উন্নত মানসিকতার মানুষের সঙ্গ বেছে নিন।